আর তরকারিটা কতটা মাখো মাখো হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা, একদম নিরামিষ তরকারি। বন্ধুরা, এই পেঁপের তরকারিটা এইভাবে নিরামিষ রান্না করলে ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গেও কিন্তু খাওয়া যাবে, খুব সুন্দর লাগবে। আর নিরামিষ দিনে বানিয়ে নিলে মাছ মাংস একদম লাগবে না। কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা পেঁপের দুর্দান্ত স্বাদের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে। তাই এই রান্নাটা এত সুস্বাদু হয় খেতে, কিন্তু এমনভাবে রান্না করে তোমাদের কাছে দেখাবো, এটা কিন্তু রান্না করে খেলে মাছ মাংসের কথা মনেই পড়বে না। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। আজ যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো ওদের পেঁপেটা আমি কেটে নেবো। দেখো বন্ধুরা, এখানে একটা আমি বড় সাইজের পেঁপে নিয়েছি, আর এই পেঁপেটা আমার গাছেরই পেঁপে। এই পেঁপেটা আমি ওদের কেটে নেবো। এই পেঁপেটারই তোমাদের আজ রান্না করে দেখাবো। দেখো এখানে একটা প্লাস্টিক নিয়েছি, তাহলে আটাটা কি হয় মাদুরটা লেগে যাবে না। আর এই পেঁপেটাকে আমি কেটে নেবো আগে। দেখো কতটা আঠা পড়ছে, যেহেতু গাছ থেকে পেরে নিয়ে আসা হয়েছে। আমি খোসাটাকে তো তুলে নেব। আর পেঁপেটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। দেখো পেঁপেটা কিন্তু আমি সম্পূর্ণ খোসাটা তুলে নিয়েছি। এইবার এই পেঁপেটা আমি কেটে নেব। দেখো বীজগুলো কতটা ভিতরে হয়ে গেছে, কিন্তু এই বীজগুলো দেখো কালো কালো হয়ে গেছে, কিন্তু এই বীজগুলো ফেলে দিলে কিন্তু এই বীজ থেকে আবার গাছগুলো কিন্তু বেরিয়ে যাবে। মানে একটু ডাকর ডাকর ভাব চলে এসেছে পেঁপেটার মধ্যে। এবার কেটে নেব। দেখো পেঁপের বীজগুলো আমি আগুতে বার করে নেবো এইভাবে, তখন পিচ করে আমি কেটে নেব, তাহলে কি হবে কাটতে একটু সুবিধা হবে। দেখো বন্ধুরা, এখানে একটা পেঁপে কিন্তু কেটে অনেকটাই হয়ে গেছে। এবারে পেঁপেগুলো আমি একটু পিচ পিচ করে কেটে নেব। দেখো এই মাপের কেটে নেবো আমি। দেখো এটা আমি আমার মাপের করে নিচ্ছি, তোমরা এর থেকে মোটা করেও রাখতে পারো। সম্পূর্ণ পেঁপেটা কেটে আমি একটু ধুয়ে নেব।
বন্ধুরা, এখানে পেঁপেটা কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং উনুনটা আমি ধরিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা দেখো, এইখানে আমি কিন্তু একটা বড় সাইজে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকটুক করে, কিন্তু পেঁপের সাইজে কেটে নিয়েছি। আর আলু পেঁপেটা ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই একটা বসিয়ে নিয়েছি, উনানে দেবো কেটে রাখা পেঁপে, আর দেবো আলুটা কেটে রাখা, আর দেবো জল দিয়ে আগে আমি একটু অল্প করে একটু সেদ্ধ করে নেব। দেখো আমি একটু লবণ দিয়ে দেবো। এই লবণটা দিয়ে আমি আলু পেঁপেটা বেশি সেদ্ধ করবো না বন্ধুরা, 60% মতো আমি সেদ্ধ করে নেব। দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আলু পেঁপেটা কিন্তু আমার সেদ্ধ হতে লেগেছে। আমি কিছুক্ষণ একটু সেদ্ধটা করে নেব। দেখো বন্ধুরা, আলু পেঁপেটা কিন্তু আমি 60% মতো আমি সেদ্ধটা করে নিয়েছি। এবার আমি জল থেকে তুলে নেব। এই ছাঁকনিটাই করে আমি ছেঁকে তুলে নেব, তাহলে কী হবে, সুবিধা হবে, জলটা কিন্তু সম্পূর্ণ ঝরে যাবে। দেখো সম্পূর্ণ ছেঁকে তুলে নিলাম। বন্ধুরা, একটা কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইখানে কিছু আমি গোটা মশলা একটু আগে আমি ভেজে নেব, যেহেতু নিরামিষ রান্না এটা। দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর দেবো দুটো এলাচ, একটা লবঙ্গ, আর দেবো একটা দারচিনি স্টিক, আর হাফ চামচ মতো গোটা জিরে। এটা একটু শুকনো খোলা একটু ভেজে নেব। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে অল্প একটু কাসুরি মেথি নিয়েছি, এটা একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব, খুব জোর 30 সেকেন্ড মতো। দেখো এটা নামিয়ে নেব, আমার কিন্তু হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি এবার কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু রিফাইন তেলেই করবো আমি, তোমরা সরষের তেলেও করতে পারো। আর দেবো এই চামচের 1 চামচ মতো আমি পাঁচফোড়ন, আর দেবো 3টে কাঁচা লঙ্কা চেরা। দেখো ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা পেঁপের আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে তেলটা দিয়ে আমি কষিয়ে নেব।
আমি খুব অল্প আছে 6 থেকে 7 মিনিট মতো একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলু পেঁপেটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। আর দেবো টমেটো একটা বড় সাইজের, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা টমেটো দিয়ে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো আরও কিছুক্ষণ। আমি টমেটোটা কিন্তু কষতে গিয়ে কিন্তু গলে যাবে, লবণটা যেহেতু দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কষতে গিয়ে কিন্তু পুরো একদম তরকারিটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প একটু জল অ্যাড করব, যেহেতু আগে সেদ্ধ করে নিয়েছিলাম। তরকারিটা পুরো মাখো মাখো করে আমি নামিয়ে নেব। যেহেতু নিরামিষ আর পেঁপে রান্না, তার জন্য আমি এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো, আর দেবো একটু ধনিয়া পাতা। দিয়ে এবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। বন্ধুরা, তরকারিটা হোক ততক্ষণ আমি যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম এটা শিলনোড়ে একটু গুঁড়ো করে নেবো। দেখো বন্ধু, এখানে আমি গোটা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো ওপর দিয়ে। দেখো মশলাটাকে আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর এখানে আমি যে কাসুরি মেথিটা আমি গুঁড়ো করে নিয়েছি, হালকা করে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দেবো। আর তরকারিটা কতটা মাখো মাখো হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা, একদম নিরামিষ তরকারি। বন্ধুরা, এই পেঁপের তরকারিটা এইভাবে নিরামিষ রান্না করলে ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গেও কিন্তু খাওয়া যাবে, খুব সুন্দর লাগবে। আর নিরামিষ দিনে বানিয়ে নিলে মাছ মাংস একদম লাগবে না। কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। দেখো পুরো মাখো মাখো হয়ে গেছে তরকারিটা, এবার কিন্তু নামিয়ে নেব।
বন্ধুরা, তাহলে সম্পূর্ণ নিরামিষভাবে আমার পেঁপের রেসিপিটা হয়ে গেলো। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো, অসাধারণ লাগবে খেতে, ছোটো থেকে বড় আশা করি সবাই পছন্দ করবে খেতে। তা পেঁপের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।